আগামী 2024 সালের মাধ্যমিক পরীক্ষার হাই মাদ্রাসার টেস্ট পেপার সমাধান। তোমরা অনেকজন বলছো যে বাংলারগুলো করে দিতে, তাই বাংলার শুধু এমসিকিউগুলো এখন আপাতত করে দিচ্ছি, বাকিগুলো সময় পেলে আমি ভিডিও অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করব। আজকের পৃষ্ঠা নম্বর 3। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। 2 নম্বর, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন কোথায়? দয়ালবাবুর লিচুর বাগানে। 3 নম্বর, গিরিশ মহাপাত্রের বয়স কত? 30-32-এর অধিক নয়। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? এটা তোমার মানব রূপ। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ। আমাদের ডান পাশে কি? ধ্বংস। অনেক ধরে ধরে টাইপরাইটার লিখে গেছেন মাত্র একজন, তিনি কে? তিনি হলেন অন্নদাশঙ্কর রায়। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি কি? প্রথম শ্রেণীটি হলো যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। পরপদটি প্রধান হয় যে সমাসে সেটি হলো তৎপুরুষে। রাজায় রাজায় যুদ্ধ হয়, এটি ব্যতিহার কর্তা। যে বাক্যে ক্রিয়াপদ কর্মের অনুগামী হয় তা হলো কর্মবাচ্য। আমরা এই সমাসবদ্ধ পদটি যে সমাসের দৃষ্টান্ত, এটা হলো একশেষ দ্বন্দ্ব সমাসের দৃষ্টান্ত। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হর্তকি ঘষত বাক্যটি কোন শ্রেণীর? এটা হচ্ছে জটিল বাক্য। বিভক্তি শব্দের কি, অর্থাৎ এখানে অর্থটা কি? বিভাজন। কলমে কায়স্থ চিনি নিম্নরেখ পদটি হলো কোন কারক? করণ কারক। যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় নির্দেশক বাক্য। যদি কারোর কোনো সাবজেক্টের কোনো পৃষ্ঠার এত নম্বর পৃষ্ঠার এত নম্বর সলিউশনটা লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব। এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।